কি হয়েছে মনো? কি হয়েছে মনো?
হ্যাঁ,
এই তো ঠাকুর নাম করলাম, ঠিক আছে, ঠাকুর নাম করলাম।
ওটো ওটো, আবার চাটছে এটাকে।
আর কি বললাম নাম, ঠাকুর নাম করার পর ওই ইয়ে বিকু জল খাওয়া হলো।
ওটো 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 ওটো
একটা বলছি না, হাত তো টানবি না এরমভাবে,
ওটো,
লেগে যায় ফট করে।
কিচ্ছু লাগবে না।
না, ওরকম করবি না আমাকে, তোর কোনো বুদ্ধি নেই।
হ্যাঁ, ওটো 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 ওটো। হ্যাঁ, কি হচ্ছে রে? হ্যাঁ, বিস্কুট।
মনে পড়তে বসবি? মনে মানে পড়তে বসবি না? হ্যাঁ, এ মনো, ও ওই অজগর পড়বি না? মনো পড়বি না? হ্যাঁ হ্যাঁ মনো, মনো রে, বইটা পড়বি না?
হ্যাঁ, কি রে?
বই না পড়বি না?
খালি বদমাইশি, খালি বদমাইশি, খালি বদমাইশি।
হুম,
হ্যাঁ, খালি বদমাইশি। কি রে?
এ কোথায় বদমাইশি করি? হুম, মনে ওঠো।
কি হচ্ছে? কি হচ্ছে?
হ্যাঁ, আজর আজর।
হ্যাঁ, কি হচ্ছে?
হ্যাঁ,
হ্যাঁ, কি হচ্ছে?
ওলে বাবালে, ওলে বাবালে।
হ্যাঁ, কি হচ্ছে রে?
হ্যাঁ সোনা মা।
হ্যাঁ, বল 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 বল, তাড়াতাড়ি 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 বল বল বল। খালি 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 বদমাইশি হচ্ছে। হ্যাঁ, ঠাক ঠাক করে লাইন লাগানো হচ্ছে। হ্যাঁ, ঠাক ঠাক করে লাইন লাগানো হচ্ছে, লাইন লাগানো হচ্ছে।
ওরে বাবালে, ওরে বাবালে।
হ্যাঁ, লাইন লাগানো হচ্ছে। এই এই, হ্যাঁ, তুই শুধু লাইন লাগানো হয়। হ্যাঁ, তুই শুধু লাইন লাগানো হয়।
এই মাত্র তো বিকু জল খেয়ে জাস্ট এইমাত্র শুচ্ছে, এই ঘরে এলো।
ও হ্যাঁ, ও ও ও ও হয় হয় হয়
হচ্ছে দাদা করছে মা, দাদা করছে।
হুম হুম, রে,
এরকম করিস না, এরকম করিস না, আমাকে আমাকে করিস না এরকম।
হুম, ও ও, হুম হুম হুম
আমার নাকটা সুসুর সুসুর করে, নাকটাতে এরকম করছিস কেন আমার?
হুম, ওই খালি খালি বদমাইশি, খালি বদমাইশি।
হ্যাঁ,
হ্যাঁ,
এই তোর পেছনে চলে যাবে না।
মিষ্টি খাবি।
মনো মিষ্টি খাবে বলছি মনো, ওই খা না তুই, তাতে কি আছে বল মনো, লোকটা শোনাচ্ছিস কেন? তাই না মা? হ্যাঁ।